আসসালামু আলাইকুম রাশেদ ভাই, আপনি ফ্রান্সে প্যারিসে কতদিন ধরে?
ওয়ালাইকুম আসসালাম ভাই। ভাই আমি ফ্রান্সে প্যারিসে আজ আজ থেকে প্রায় 3 বছর হয়েছে।
3 বছর হয়েছে।
হ্যাঁ, 3 বছর রানিং।
কাগজ তো হয় নাই মনে হয় না?
না, কাগজ হয় না এখনো।
তো কাগজ চেষ্টা করতেছেন?
কাগজ চেষ্টা করতে বসি বলতে আমি অলরেডি রিজেক্ট হয়ে গেছি। ফ্রান্সের অপশন আছে দুইটা। আপনার আসার পরে অ্যাজালাম মারি, অ্যাজালাম মারার পরে একটা ইন্টারভিউ হয়, অফার ইন্টারভিউ বলা হয়।
হ্যাঁ,
তো ওইখানে মোটামুটি মামলা করার 3 মাস পরে আমার ডাকছে, আমি ইন্টারভিউ দিলাম, তারপর ওরা রিজেক্ট করছে আমারে। তারপর আবার কমিশন দিলাম 3 মাস পরে, আর কমিশনের 20 দিন পরে আমার ওরা রিজেক্ট করে দিছে। তা আমার মোটামুটি অ্যাজালামের কাগজ শেষ, এখানে আমার অ্যাজালাম আর হইব না।
অন্য কোনো ওয়ে নাই কাগজ আর বানানোর, মানে চেষ্টা?
অন্য হ্যাঁ, ওই আছে এখন আপনার কাজের মাধ্যমে।
3 বছর নাকি কাজ কইরা বুস্তা পাকা দিতে হয়, মানে
3 বছরের যেটা হচ্ছে এটা আপনার নতুন এই 21শে মে নতুন সার্কুলারটা দিছে।
দিছে না?
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে মেতু অথেন্সিও।
ওই তো 3 বছরের ই লাগবে, কন্ট্রাক্ট লাগবে, মানে 3 বছর কাজ করছেন।
3 বছরের আওতায়। 3 বছর না, এটা কন্ট্রাক্ট লাগবে, 12টা ফিস দিবি লাগবে।
ও তাহলে তো কমই, মানে আপনি 12 মাসের একটা ই দিতে হইব যে 12 মাস কন্টিনিউ আপনি কাজ করছেন।
হ্যাঁ হ্যাঁ, মানে আপনার 12 মাস কাজ করছি এরকম একটা দিতে হইব।
কত রেডি তো থাকতে হইব, মানে কত টাকা বেতন থাকতে হইব বা এরকম কোনো উল্লেখ আছে?
3 বছরের প্রুফ লাগবে। স্মিক স্মিক সিডিআই কন্ট্রাক্ট যেটা বলা হয়।
মানে এটা ইনডিটারমেন্ট, মানে লং টাইমের কন্ট্রাক্ট নাকি
লং টাইম বলতে না, এটা হচ্ছে 151 ঘন্টা মাসে।
মাসে?
হ্যাঁ, মাসে 151 ঘন্টা সিডিআই কন্ট্রাক্ট বলা হয় এই দেশে।
এইটা নতুন শুরু করছে, তাহলে তো এটা দিয়া হওয়ার সম্ভাবনা আছে।
নতুন শুরু করছে এটা হচ্ছে আপনার।
আপনি কাজ করেন ভাই?
হ্যাঁ, আমি কাজ করি।
কিসে কাজ করেন?
আমি একটা সুশি থাই, সুশি শেফ।
সুশি শেফ, কন্ট্রাক্ট আছে ওই জায়গায়?
হ্যাঁ, সুশিতে কাজ করি। হ্যাঁ, আমার ফুল কন্ট্রাক্ট আছে। আমার অলরেডি 6টা ফিস হয়েছে।
কিরকম, মানে এটা একটা ব্যক্তিগত প্রশ্ন, উত্তর দিলে দিতেও পারেন নাও পারেন। ফ্রান্সে মনে করেন যে কিরকম, মানে মোটামুটি একজন এই যে আপনি যে কাজ করেন বা আপনার নিচে যারা কাজ করে কিরকম বেতন হইতে পারে?
ফ্রান্সে মোটামুটি বেতন ভালো। আমরা যারা শেফ আছি আমাদের নর্মালি বেতন তো 1400 মনে হয়, 1400 বেসিক যেটা, এটা ফ্রান্সের আইন অনুযায়ী 1420 টাকা ফ্রান্সের ল অনুযায়ী।
মানে 1400 সর্বনিম্ন। হ্যাঁ হ্যাঁ,
ল তো আর মানে না কেউ, কারণ আমরা কাজ করি একটু বেশি, আমরা 1700-1800 টাকা পাই।
1800 টাকা পান, কিন্তু খরচ বেশি না ফ্রান্সে?
হ্যাঁ, 1800 টাকা পাই। হ্যাঁ, ফ্রান্সে খরচ আছে আমাদের।
মাসে কত টাকা খরচ যায় ফ্রান্সে?
আমরা তো নর্মালি ব্যাচেলার ভাবে থাকি, আমাদের মোটামুটি 400-500 চলে যায়, চলে যায় খরচ।
400-500 চলে যায়, তারপর 1000-1200 ইউরো অনায়াসে থাকে।
হ্যাঁ থাকে, ওটাতে অনায়াসে থাকে। এটা কাজ পাইলে এখানে কাজ পাওয়া অনেক জটিল বিষয়। আমি কিন্তু 3 বছর থাকি, কাজ করি হচ্ছে 7-8 মাস ধরে ওই সিডিআই কন্ট্রাক্টে কাজ করি। এর আগে কাজ করতাম 1000 টাকা বেতনে, ওইটা কাজ করছি আপনার প্রায় 2 বছর। ওইখানে আমি কাজ শিখছি আর কি।
ওইখানে কোনো কন্ট্যাক্ট ছিল না।
না, ওইখানে কন্ট্যাক্ট দেয় না, ওইখানে কন্ট্যাক্ট ছিল না। এখানে
ফ্রান্সের সমস্যা এইটাই তাহলে, যে কাগজ যার নাই সে কন্টাক্টে কাজ পায় না।
ফ্রান্সের সমস্যা এইটি, হ্যাঁ, সেই কন্ট্যাক্টে কাজ পায় না। আর কাগজ ছাড়া কাজ মিলেই না। আমরা অনেকে আমাদের দেশি ভাই ব্রাদার আছে, ওদের আন্ডারে কাজ করে, 12 ঘন্টা 13 ঘন্টা কাজ করে, বেতন 700-800 এরকম দেয়।
700-800।
এরকম এটা হচ্ছে নতুন অবস্থায়।
আর পর্তুগালের কাগজ বানিয়ে ইটালিতে কাজ, এই ফ্রান্সে কাজ করা যায় না?
পর্তুগালে কাগজ মানে আমরা যারা, আমার নিজেরও পর্তুগালের কাগজের ফিঙ্গারপ্রিন্ট দেওয়া আছে, ওইখানে যদি কাগজ পাই, এখানে বেশিরভাগ লিভারেজও করে, যেটা ফুড ডেলিভারি কাজ, এটা করে।
হ্যাঁ, ও এমনি রেস্টুরেন্টে কাজ মিলে না? না পর্তুগালের কাজ দেয়
পর্তুগালে কাগজ দিয়ে এখানে কাজ মিলবো না, না পাসপোর্ট লাগবো।
মিলে না।
ও, যারা করে তাহলে ন্যারো করে।
ন্যারো করে, হ্যাঁ, ওইটা আপনার ন্যারো করে। এটা নর্মালি পর্তুগাল কাগজের ভ্যালু এখানে নাই, তবে এটা একটা আইডেন্টি আছে। সে ফ্রান্সে নর্মালি পুলিশরা তেমন ডিস্টার্ব করে না।
ডিস্টার্ব করে না।
ফুড ডেলিভারি, হ্যাঁ, ইনকাম করে।
ভালো থাকবেন ভাইজান, অনেক খুশি হইলাম।
ওকে ভাই,
সুন্দর, মানে আপনার এখানকার সত্যি করা যা নিয়ম কানুন বা আপনি যা যতটুকু আপনার লাইফে ওটুকু বলার জন্য ধন্যবাদ ভাইজান।
ধন্যবাদ, আপনাকে ধন্যবাদ।